মৃত্যুর পরে হিন্দুরা আগুন জ্বালায়, আগুনের জায়গা নিয়ে গেল, শ্মশানে নিয়ে গেল, কিন্তু লিপির গায়ে আগুন জ্বলে না। আল্লাহু আকবার। লিপিকে আগুন দেয়, আগুন জ্বলে না। লিপির বাবা ডাক দেয়া কয়, এর শরীরে মুসলমানের পোশাক আছে, মুসলমানের পোশাকগুলা খুইলা দাও, মুসলমানের পোশাক যদি খুইলা দাও তাইলে সে ঈমান আনবে। কিন্তু মুসলমানের পোশাক খোলার পরেও লিপির গায়ে আগুন দেয়, আগুন লাগে না। সত্য ঘটনা, বাস্তব ঘটনা, বানায়া বলি না রে ভাই। ভাইরা আমার, আল্লাহর কোরআন বড় দামি দৌলত। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালিন, বাখা কুরআন কালামুল্লাহ বাশনু কদিমাস্তি কদিমাস্তি নয়ুনু। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই কিতাব কোরআনুল কারীম দুনিয়ার মানুষের রোগের ঔষধ। এই কোরআন এমন একটা কিতাব, শিফা লিল মুমিনিন, মুমিনদের জন্য কোরআন হলো শিফা, কোরআন হলো ঔষধ। আজকে আমরা কোরআনের কাছে যাই না, আজকে আমরা কোরআনের পাতার দিকে কোরআনের পাতা উল্টাই না। আল্লাহর কোরআন এমন একটা কিতাব, এই কিতাবের দিকে বান্দা চায়া থাকলো বান্দার গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। এই কিতাবের দিকে বান্দা চায়া থাকলো বান্দার গুনাহ খাতা মাফ হয়ে যায়। এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, এ পর্দালের মা বোনেরা, মাইকের আওয়াজ কানে যায় মা? আজকে দুনিয়ার কত বই পড়লা, দুনিয়ার কত নাটক দেখলা, দুনিয়ার কত ছায়াছবি দেখলা, মাওলার কোরআনটা পড়লা না। যেই ঘরের ভিতরে কোরআন নাই, ওই ঘরের ভিতরে আল্লাহর রহমত নাই, আল্লাহর রহমত নাই। এ সন্তানের পিতামাতা, আল্লাহর কোরআনকে বন্ধু বানায় নাও, তোমার সন্তানকে কোরআনের তালিম দেয়া দাও। এ যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, এ যুবকেরা, আজকে আল্লাহর কোরআন পড়ো না। আমি বলি না তুমি হাফেজ হও, তুমি আলেম হও। এ সন্তানের পিতামাতা, আল্লাহ তোমাকে দয়া কইরা বড় সন্তান দান করেছে। কত মানুষ আছে সন্তান নাই, সন্তানের জন্য চোখের পানি ফেলে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, মসজিদের ইমামের কাছে যে সন্তান চায়। আমি বলি, যেই সমস্ত মা বাবা সন্তানকে কোরআনের শিক্ষা দেয় না, ওই সমস্ত মা বাবা সন্তানের জন্য বড় জালিম বাবা মা।
বড় জালিম বাবা মা, যেই বাবা মা সন্তানকে কোরআনের তালিম দেয় না, তোমার সন্তানকে তুমি কোরআনের তালিম দিয়ে দাও। যেই সন্তান কোরআনের তালিম পাইবে ওই সন্তান কখনো মা বাবার সাথে বেয়াদবি করবে না। আজকে তোমার সন্তানকে তুমি ডাক্তার বানাও, ওসি বানাও, ইঞ্জিনিয়ার বানাও, ব্যারিস্টার বানাও, তাকে দেখো ওই বৃদ্ধাশ্রমের দিকে। বৃদ্ধাশ্রমে যত মা বোনেরা, যত মুরব্বীরা কষ্ট করতেছে, এগুলা সব হলো শিক্ষিত ফ্যামিলির শিক্ষিত সন্তানের পিতামাতা। ঠিক না ভাই? ঠিক। এই জন্য যুবক, তুমি স্কুল কলেজে পড়ো, কোনো বাধা নাই। বিনয়ের সাথে বলি যুবক, আল্লাহর কোরআনটাকে তুমি তেলাওয়াত করো, আল্লাহর কোরআনটা পড়ে নাও, আল্লাহর কোরআনটাকে বুকে লাগাও, আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক কায়েম করে নাও। আল্লাহর কোরআন যারা পড়ে এই ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক কায়েম করো। তুমি স্কুল মে কলেজ মে পড়ো কুছ নেহি নুকসান, তুমি স্কুল মে কলেজ মে পড়ো কুছ নেহি নুকসান, ইসলাম কি তামাম হুদুদ জব করো ফরমান, ইসলাম কি তামাম হুদুদ জব করো ফরমান। स्कूल में पढ़ कर जब कुरान भूल गया, कॉलेज में पढ़ कर जब कुरान सुर दिया, अफसोस आजाब ठिकाना है हाबिया, अफसोस आजाब ठिकाना है हाबिया। तुम शौक से कॉलेज में पढ़ो पर के मैं भूलो, जायज के गुबारू में उरू चरक से झूलो, हायक सुखन अखबार आजिज के रहे याद, अल्लाह को और अपनी हकीकत को ना भूलो, अल्लाह को और अपनी हकीकत को ना भूलो। এই জন্য যুবক ভাই, শিক্ষিত যুবকেরা, তোমরা স্কুল কলেজে পড়ো, কোনো বাধা নাই, কিন্তু আল্লাহর কোরআনটাকে সহি করে পড়ে নাও। আল্লাহর কোরআন যদি সহি করে পড়ে না নাও, তাহলে তোমার দুনিয়াটা সব কিছুই বরবাদ হয়ে যাবে। আল্লাহর কোরআন কেমন দামি কোরআন! আল্লাহর নবী বলেন, আল কোরআনু আহাব্বু ইলাল্লাহ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, আল কুরআন আহাব্বু ইলাল্লাহ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কোরআনটা এত প্রিয় একটা কিতাব, এত পছন্দের কিতাব। আল্লাহ নবী বলেন, আসমান এবং জমিনে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন তার থেকে বেশি পছন্দ হলো আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। এ পর্দার আলের মা বোনেরা, মাইকের আওয়াজ কানে যায় মা?
ভারতের একজন মহিলা যার নাম হলো লিপি। এই লিপি আক্তার ছিল একজন হিন্দু মহিলা, হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে। কোরআনের আলোচনা শুনে আমি শুরুতেই আয়াত তেলাওয়াত করেছিলাম, কোরআন এমন একটা কিতাব যেই কিতাব দ্বারা মানুষকে দাওয়াত দিলে মানুষ অন্ধকার থেকে আলোর পথে আসে, কুফর সারিয়া, জুলুম সারিয়া, শিরক বিদআত সারিয়া ঈমানের পথে বান্দা চলে আসে। এই লিপি আক্তার একজন মহিলা হইয়া ওই ভারতের জমিনে মাদ্রাসার পাশ দিয়া যাতায়াত করে। এই মাদ্রাসার পাশ দিয়া যাতায়াত করতে করতে কোরআনের আয়াত শুনতে শুনতে 17 পারা কোরআন মুখস্থ কইরা ফেলাইছি। এই যে লিপি 17 পারা কোরআন মুখস্থ কইরা মনটার মানায় না, মনে মনে বলে আমি 17 পারা কোরআন মুখস্থ করলাম, এখন আমি মুসলমান হয়ে যাব। লিপি এখন মুসলমান হয়ে একজন মহিলা, একজন হাফেজা মহিলার কাছে মুসলমান হয়ে যায়। মুসলমান হয়ে যাওয়ার পর ওই হাফেজা মহিলার কাছে বাকি 13 পারাও কোরআন শরীফ পড়ে নেয়। বাকি 13 পারা কোরআন শরীফ পড়ার পর পূর্ণ হাফেজ হয়ে যায়। হাফেজ হওয়ার পর এখন লিপি তার বাবার কাছে খবরটা চলে যায়। বাবাই ডাক দেয়া কয়, রে লিপি, আমার ঘরে জন্ম নিয়ে আজকে তুমি হিন্দুর ঘরে জন্ম নিয়ে মুসলমান হইবা, আমার ঘরে থাকবা তা থাকতে পারবা না। বাবাই মার শুরু কইরা দিল, মারতে মারতে মারে আর বলে ইমানটা ছাইরা দাও। লিপি বলে এমন কোরআনের কাছে গেলাম, যেই কোরআনের সংস্পর্শে আমি ইমান আনলাম, ওই ইমান আমি ছাড়তে পারবো না। লিপি এখন ইমানদার, এমন ইমানদার, লিপিরে যতই মারে ততই কয় না, আমি আল্লাহর কোরআন ছাড়তে পারবো না, ইমানটা ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। ও পর্দালের মা বোনেরা, আজকে তো সেই কোরআন পড়তে পারো না রে মা। তুমিও মা, ওই লিপিও একজন মহিলা, হিন্দুর ঘরে থাকিয়া 17 পারা কোরআন মুখস্থ কইরা 30 পারা কোরআন পড়লো। বাবা এমন মাইর শুরু কইরা দিল, মারতে মারতে লিপিরে পরিপূর্ণভাবে একেবারে দুনিয়ার থেকে বিদায় করে দিল। বিদায় করে দিছে। লিপি এখন মৃত্যুবরণ করছে। মৃত্যুবরণ করার পর এখন লিপিকে আগুন জ্বালায় মাইরা ফেলে। মৃত্যুর পরে হিন্দুরা আগুন জ্বালায়, আগুনের জায়গা নিয়ে গেল, শ্মশানে নিয়ে গেল, কিন্তু লিপির গায়ে আগুন জ্বলে না। আল্লাহু আকবার। লিপিকে আগুন দেয়, আগুন জ্বলে না। লিপির বাবা ডাক দেয়া কয়, রে, এর শরীরে মুসলমানের পোশাক আছে, মুসলমানের পোশাকগুলা খুইলা দাও, মুসলমানের পোশাক যদি খুইলা দাও তাইলে সে ঈমান আনবে। কিন্তু মুসলমানের পোশাক খোলার পরেও লিপির গায়ে আগুন দেয়, আগুন লাগে না। সত্য ঘটনা, বাস্তব ঘটনা, বানায় বলি না রে ভাই, এই ভারত পার্শ্ববর্তী দেশ ভারতের ঘটনা। এখন লিপি যখন শরীরের ভিতরে আগুন দেয়, আগুন জ্বলে না। এই যে হিন্দুদের ঠাকুর গুরু যে আছে তাকে ডাকিয়ে আনলো, এই লিপির গায়ে কেন আগুন জ্বলে না?
হিন্দুর এই ব্রাহ্মণ হিন্দু ঠাকুর গুরু মরিয়া ডাক দেয়া কয়, তুমি লিপির বাবা লিপিকে যতই আগুন দাও আগুন জ্বলবে না, কারণ লিপির অন্তরের ভিতরে আছে আল্লাহর কোরআন। এর অন্তরে আছে আল্লাহর কোরআনের যদি আগুন জ্বালা আগুন জ্বলবে না। অতএব তুমি তাকে মুসলমানের কাছে ছাইরা দাও, মুসলমান তাকে জানাজা দিয়ে দাফন করবে। এ মুসলমানের দল, কোরআন এমন একটা সম্পদ যার সিনায় থাকবে কোরআন, তার দেহ আগুন জ্বলে না। আল্লাহু আকবার। এ পর্দালের মা বোনেরা, মাইকের আওয়াজ কানে যায় মা?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.